আমাদের গ্রামের মেয়ের সর্বনাশ দিয়ে শুনে বাচ্চা ক্লাবে লুকিয়ে আছে এই ল্যাংচা বেরো ক্লাব থেকে আরে লুকিয়ে যাবে কতদূর ওর সেটা আমরা ভাঙবো এই বালসে ক্লাবে ঢুকে কি ভাবছে নিজেকে বাঁচাতে পারবে কিরে শুনে বাচ্চা বেরোবি না আমরা ঢুকবো এই গুড মর্নিং ল্যাংচা বেরো মালটা একবার বেরো গ্রামের মাছ খাই নিয়ে কি ল্যাংটে করে কালাবো এই ল্যাংচা বেরো

কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করবো কি করে দিয়েছে আর তারপর আমরা বুঝে নেবো তোমরা বেশি গান না থেকে যাও তো মারানোর ক্ষমতা নেই ক্লাবের সামনে ভিড় করে বসে আছে জানো যাও চলো আমরা

লেওর আপনি কে কেউ বললাম সরু সরু না বাড়িয়েবো চাকি তুমি আমাকে ভুলে গেলে এত দিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই যন্ত্রণা বলে কিরে আমি আবার কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেয়েরে হাত পর্যন্ত দেইনি আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম ওগো তুমি এসব কি বলছো এত দিন আমার সাথে লড়াকড় করে আমি তোমার বাচ্চা মা হতে চলেছি নোয়া করে এরকম বলো না এই পোনা মেয়ে কি কি বলছে ব্যাপারটা ভালো লাগছে না কি আপনারা তো চিল্লি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোন সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বারো ছোলা ছেলে ল্যাঞ্চা রাখুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাঘিটা কিন্তু মহাবাদাত কাল রাতে আমার সন্দেহ হয়েছিল লেউড়ি মাঠে

ল্যাংনা ভাবছি ল্যাংচার বাবা কিনতে কথাটা ঠিকই বলেছে পাড়ায় মেয়ে চলে একটা গ্রামে এত লোকটা একটা ল্যাংচাকে তুই কি বলতে চাইছিস বলদা তুই কি আমার দলে নাগিন দালে দেখেছো পটু দা আমার বিপরীতে কথা বলছে তুমি বল না আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় মচ্ছি কালকে একবার গ্রামের প্রধান মিটিং দেখেছে আর তোরা আমার বন্ধু হয়ে আমাকে বিশ্বাস করতিস না চপ নিস না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোর নাগুলো গ্রামে মিটিং কবে ডেকেছে ওই তো কাল সকাল দশটায় দাঁড়া বাড়া আমাকে আমি কি এমন কাজ করতে পারি আমি চিন্তায় করছি কালকে আমার গ্রামের প্রধান মিটিং দেখেছে আর তোর আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না তুমি বড়টা পর্দিদা আমি কি এমন কাজ করতে পারি বাবা ধাপা

হ্যাঁ তাহলে কি দাঁড়াইলো এই ছেলেটা ওই মেয়েটার সাথে কি আমি এখানে আইসি দাদা আমি হলাম এই গ্রামের প্রধান তো আপনারা একটু তো দিবেন নাকি আমার কাজটা আমাদের বুঝতে পারেন না হলে আমি বাজি যাই নাকি প্রধান মশাই আপনি রাগ করবেন না তুই প্রধান মশাইকে সবকিছু খুলে বল তারপরে আমি আমি আছে আমাকে বললো তোমার আর কি ওই শুনে আমি দৌড়ে বাড়ি চলে আসি প্রথমে তো আমি ভেবেছিলাম কোন পাগল হবে হয়তো ও বাবা পরের দিন সকালবেলা দেখি লোকজন দিয়ে বাড়ির ওপর চলে এসছে আর বলছে আমি নাকি সহকশ করেছি ওকে নাকি বিয়ে করতে হবে আহা ল্যাংটা এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হয়েছে কিন্তু এত লোক থাকতে মেয়েটা তোমারই কেন দোষ দিল তুমি ওরা নিশ্চয়ই কিছু করছো না হলে তো এমন বলবে না দেখুন প্রধান মশাই আমাদের অনেক শত্রু আছে বুঝলেন তো

ফুটো আমি জানতাম ভাই তুই আসবি তুই আমাকে ঠিক বাছবি চুপ করে একদম চুপ করার পর তো সব ভান্ডানে এখন আমার হাতে তো সব চোদ্দে বেরিয়ে যাবে বুঝলি তো তুই এইসব কি বলছিস ফুটো ল্যাংচা আবার কি করলো আবার জিজ্ঞাসা করছিস কি করলো এই মেয়েটা সত্যি কথাই বলছে এই মেয়েটার বাচ্চা বাবাই হলো ল্যাংচা আর এই যে এটাই হলো তার প্রমাণ ডিএনএ টেস্টের রিপোর্ট মানে এইসব তুই কি বলছিস ফুটো